সুস্বাগতম সকলকে আমার আরও একটি নতুন ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর আজ চলে এসেছি হালিসহর টু জগদ্দলে চন্দননগর যাবো। আজ ওয়েদারটা দেখুন কি সুন্দর। আজকে কিন্তু মাঝখানে কিছুটা ভিডিও করিনি। আমি প্রথমে দেখালাম যে স্টেশনটি, সেটা ছিল কাঁচরাপাড়া। সেখান থেকে আমরা সোজা চলে এসেছি জগদ্দল, এবং জগদ্দল থেকে দেখলেই পরে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে টোটো ধরে কুড়ি টাকা করে নিয়েছে জগদ্দল ঘাট বা ফেরিঘাটে এলাম। আর দেখুন কার্তিকের প্রস্তুতি চলছে, ষোলো তারিখ তো কার্তিক পুজো। আমাদের হালিশহরেও কিন্তু বড় বড় কার্তিক ঠাকুর হয়, সেগুলোও কিন্তু আপনাদের ভিডিওতে দেখাবো। আর যারা আমার এই ভিডিওটা দেখবে সবাই একটু করে লাইক করো, তাহলে ভিডিও করতে অনেক ভালো লাগে। আর দ্বিতীয় যেই কথাটি বলার, অনেকেই তো লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আমাদেরও করুন। আর এই কথা বলতে বলতে অনেকটা রাস্তা কিন্তু পেরিয়ে চলে এসেছে। আজকে কিন্তু এই রাস্তার ভিডিও খুব একটা করিনি, যতই সুন্দর লাগুক, কারণ আজ আছে চন্দননগর আলোর শহরে। ইতিমধ্যে আপনারা অনেকের ভিডিওতেই দেখে নিয়েছেন আলোকসজ্জা অনেক কিছুই। তো আমার ভিডিওতে আমার মতন করে দেখুন কেমন লাগে। আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো। আর এখানটা আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু ওয়েদারটা একদমই ভালো লাগেনি, কারণ রোদটা লাগছিল বেশ কড়া। আর এখানে বেশ যাওয়ার ব্যবস্থা বেশ ভালোই করেছে। আর এই যে আমি চলে এসেছি। আর দেখুন গাছপালা দিয়ে মেঘটা কিন্তু বেশ ভালোই লাগছে, বেশ শরতের মতন টাইপের লাগছে। যাই হোক, আর এই যে জগদ্ধাত্রী মানে চন্দননগর স্টেশনে সরি ঘাটে যাওয়ার জন্য ফেরিঘাটে টিকিট কেটে নিয়েছি, তেরো টাকা করে নিয়েছে, পনেরো টাকা লেখা থাকলো। আর এই যে এখন কিন্তু দাঁড়িয়ে আছি, এটা অন্য লাইন দিয়ে আসছে। আর এই যে মা গঙ্গার বক্ষে আমরা চলে এসেছি ফেরিঘাট। এই যে ফেরিঘাট থেকে এখন আমাদের নৌকো জাহাজটি, নৌকোটি বা ছোট পরিবহন ব্যবস্থা কিন্তু ছেড়ে দিয়েছে। আর দেখুন কি সুন্দর লাগছে ওয়েদারটা। অনেকটা বড় ভিডিও আছে, সেটাও আসবে আমাদের শর্টে, সেটাও কিন্তু অবশ্যই দেখো কেমন লাগছে অবশ্যই বলো। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাচ্ছে। আমাদের হালিসহর যে ফেরিঘাট আছে সেটা দিয়ে অনেকটা সময় লাগে, চর আছে বলে। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি আমরা। আর এখান থেকে বেশ কয়েকটি ঠাকুর দেখে নেবো। এখন সকালবেলায় আলোকসজ্জাটা হয়তো দেখাতে পারবো না। আর প্রথম যে ঠাকুরটি দেখলাম অসাধারণ। এখানে বলছিল তিন হাজার গাছ আছে, তিন হাজার গাছ বিভিন্ন প্রজাতির গাছ নিয়ে মণ্ডপ সজ্জাটি হয়েছে। দারুণ লাগছে কিন্তু, দারুণ ওয়েদার। আর সেই ওয়েদার এখন সবুজের মধ্যে মানে অসাধারণ অসাধারণ। এই যে এই প্যান্ডেলটি আপনারা চলুন আমার সাথে দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই বলি। আর মাকেও কিন্তু সুন্দর লাগছে। আর আমরা যেই সময় বেরিয়েছি সেই সময় কিন্তু নবমীর পুজো চলছিল, এখানে কিন্তু কুমোরী পুজো হচ্ছিল। আর দেখুন ওই যে মাকে দেখা যাচ্ছে।
সবুজ গাছের ফাঁকা দিয়ে চলুন আস্তে আস্তে সামনের দিকে যাই। এই সময়টার ভিড় হলেও বেশ, কিন্তু ভিড়টাও মানে থেমে নেই, সবাই বয়ে চলে যাচ্ছে। আর দেখি মাকে কেমন লাগছে। এই যে গাছের ফাঁকা দিয়ে মাকে দেখা যাচ্ছে। ভিড় ছিল তাই একটু এখান দিয়ে ছবি করে নিলাম। যতটা পারবো সামনে গিয়ে আপনাদের সাথেও দেখাবো। এই যে চলে এসেছি সামনে, আসি দেখি দুজন কুমারীকে পুজো করছে, মানে কুমারী পুজো চলছে। খুব ভালো সময় এসেছি, দেখতেও পারলাম আমরা। আর এই যে মায়ের মুখটা দেখে নাও কি সুন্দর লাগছে সাজটা। আমরা মোটামুটি সাড়ে এগারোটা বারোটার সময় বেরিয়েছি। মোটামুটি ট্রেনে যতটুকুনি সময় লাগে ওইটুকুনি সময়ের মধ্যে চলে এসেছি। এক এক করে তোমাদের মায়ের মুখগুলো দেখাই কেমন হয়েছে অবশ্যই বলো। আর অনেক সময় কি হয়েছে দেখতে দেখতে গেছি, ক্লাবগুলোর নাম সত্যিই ভুলে গেছি, যেগুলো একটু বেশি পপুলার সেই নামগুলো অবশ্যই লেখা আছে, দেখতে পাবে। আর অনেকগুলো কিন্তু ভুলে গেছি, কিন্তু ক্লাবের নামে থেকে মায়ের দর্শন করাই ভালো। এক এক যেন এক এক রকম সুন্দর। এই যে আস্তে আস্তে এই যাচ্ছি বা যাচ্ছি আদিমা, যেটাকে দেখা হবে, মানে এখন আদিমার প্যান্ডেল আসেনি, কিন্তু তার আগে কিন্তু অনেকগুলো ছোটো ছোটো, ছোটো বলা যাবে না, মানে বেশ সুন্দরী মায়েদের দর্শন করছি। এই যে সব জায়গায় আজ পুজো চলছে এই সময়, অসাধারণ সময় গেছি নবমীর দিনে, পুজোগুলো দেখতে পাচ্ছি বেশ ভালো লাগছে। এই যে আর এই যে ঢাক, ঢাক ছাড়া তো যে কোনো পুজো অসম্পূর্ণ আমাদের। আর ঢাকের সেই সাজসজ্জা দিয়ে মাকে দেখাচ্ছি। এবার আস্তে আস্তে এগোচ্ছি, আর দেখুন কি ভিড় হয়েছে। এখানটা জ্যাম হয়ে গেছিলো, কিন্তু মণ্ডপে অত জ্যাম নেই। আর এই যে মায়ের মন্দিরে চলে এসেছি, এখানে আরেকজন বিখ্যাত আদিমা। চলুন দেখি কেমন লাগে। আমরা যে সময় বেরিয়েছি সেই সময়টা বেশ ভালোই লাগছিলো। আর হ্যাঁ, হালিশহর বা কাশবাদি যারা আসতে চাও একটু দেখে এসে, জগদ্দলে কিন্তু সব ট্রেন দাঁড়ায় না, তাই তোমরা যদি জগদ্দলে নামো বেশ ভালো হবে। কারণ জগদ্দল ফেরিঘাট পেরিয়ে কিন্তু চন্দননগর খুব সামনে। যাই হোক, একটু গরম গরম লাগছে তাই একটু ঠান্ডা খেয়ে নিয়ে খেয়ে নিলাম। আর এই যে আরেকজন মাকে দর্শন করে এসেছি, এখানে মাকে আবার একটু নীল রঙের মালা পরিয়েছে। এই যে মন্দির, জগন্নাথের মন্দির, এটাতেও মা আরেক রকমভাবে সেজে উঠেছে। এই যে এখানকার পুজোটা দেখে নিও। আর এখানে অনেক পায়রা ছিল, মানে এই পায়রাগুলোতে আরও বেশি সুন্দর লাগছে। এই যে ওই পাড়টা ছেড়ে এই পাড়ে চলে এসেছি, এই পাড়ের মেজো মা। এই যে মেজো মাকেও দেখে নি চলো। এখানে চলছে হোম যজ্ঞ, আর খুব সুন্দর মেজোমার মন্দিরটাও। আর এই যে মেজোমার যজ্ঞ চলছে, সামনে একটি বাচ্চা বসে আছে চরণামৃত খাওয়ানোর জন্য। এই যে আমরা অল্প একটু করে নিয়ে নিচ্ছি, বেশ সুন্দর।
এই যে হোমযজ্ঞ দেখতে পারবো এটা আশা করাও যায় না। যাই হোক, এটা হচ্ছে মেজমা। আর এই যে বাচ্চাটি বসে আছে, খুব সুন্দর কাজ করছে। চলো আস্তে আস্তে এগোই। এবার এখানে আরেকটি থিম, চলো দেখি। এই থিমটা খুব আদিবাসী থিম, দেখলে এটা শীতলা পুজোর পুজো। এখানেও কিন্তু বেশ সুন্দর করেছে। আর এই যে আমরা কয়েকটি ফটো তুলে নিয়েছি সবার মতন, বেশ সুন্দর করেছে। আর এদের ভাবনাটা কি এটাও অবশ্যই দেখাবো। আর এদের আদিবাসীদের নাচ বা এই কেমন হয় সেগুলো মাইকে বলছিল, সেগুলো যদি এখানে দিই কপিরাইট আসবে, সেই কারণে আর দিতে পারছি না, কারণ অন্যান্য গানগুলোও চলছে সেই কারণে। এই ভিডিওগুলোই মানে দেখতেই থাকি, করতেই থাকি। ওয়েদারের সাথে এত সুন্দর লাগছে, ওই পেছন দিকের গাছটা মানে আরও সুন্দর করে তুলেছে এই থিমটাকে। আপনারা কি বলেন? দেখুন থিমটা যতই সুন্দর হোক, ওই গাছটি কিন্তু আমার খুব ভালো লেগেছে। গাছটা যে তৈরি হয়েছে এই জন্যই বলে প্রকৃতি প্রকৃতি হয়। এই যে কি সুন্দর করেছে আদিবাসীদের ভাবনা। এখনও কিন্তু আমরা মায়ের দর্শন পাইনি। এই যে গাছটির খুব কাছে চলে এসেছে, এই গাছটি যেখানে সেই দিকটাই মা। এই যে গাছটি মূল জায়গা, ডান দিকে হচ্ছে মা। চলুন মাকে দর্শন করি। বেশ সুন্দর কিন্তু মা, এই মায়ের মুখও মা খুব সুন্দর করে আছে। চলুন গাছ এখানে দেখি কেমন লাগলো অবশ্যই বলো। আর এই যে পুরো থিমটি, সবাই নিজের মতন করে ছবি তুলতে ব্যস্ত। এই যে আর সামনে যেহেতু ফাঁকা পেয়েছে, এসে মায়ের একটা ছবি তুলে নিলাম। এই যে মা তার সিংহ নিয়ে সবার দিকে দৃষ্টি চেয়ে আছে, সবার মঙ্গল করুক। আর এদের দেখুন ভাবনাটা কি আছে দেখে নিই। একটু দূরে, এদের ভাবনা হচ্ছে একটু দূরে, তাহলে এটাই মানে ক্যাপশন হবে একটু দূরে। কেমন লাগলো অবশ্যই জানিও এই প্যান্ডেলটি। এরপরে এই প্যান্ডেলে বেরিয়ে যাই, দেখা যাক কোথায় যাই। আহ সুন্দর কিন্তু এই সময়টা, আর বেশ ভালোই লাগছে।
চলো তাহলে আর যাবো কেন?
এখন যাবো খেলা যেটা কিনা মা কিন্তু একশো কেজি বা তারও বেশি সোনার গয়না পরে থাকেন। এই যে এই প্যান্ডেলটিও কিন্তু বেশ সুন্দর করেছে সবুজের মধ্যে আর নীল আকাশে কিন্তু বেশ ভালো লাগে। চলুন আস্তে আস্তে এগোই। রাত্রে একটু আলোকসজ্জাটা পেলে আরো সুন্দর লাগে, কিন্তু এই যে দিনের আলোতে নীল আকাশ, তার সাথে এই প্যান্ডেলটি দেখুন কি অসাধারণ লাগছে।
ঠিকই আছে, সকালবেলা আবার কিসের লোক?
এগুলো অবশ্যই মানে শর্ট ভিডিওতে দেখেছো সবাই, তো তারা হয়তো লাইক করেছো। দেখুন আলোকসজ্জা শহরে দিনের আলোতেও কিন্তু বেশ সুন্দর ফুটে উঠেছে মণ্ডপটি খেলা পুকুর।
বাবা
আর তোমরা অনেকে ফেসবুকে দেখেছো, যাই হোক আমার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে কেমন লাগলো অবশ্যই জানি। এই যে মা লাল শাড়ি পরেছে, আর বাকিরা সবাই ওই সোলার কাজ আছে, কিন্তু এখানে কিন্তু অন্যরকম একদম। এই যে প্যান্ডেলটি কিন্তু অসাধারণ হয়েছে। যাই হোক, আর এই জায়গাটা দেখুন আরও সুন্দর লাগছে। এগুলো রাত্রিবেলা যখন লাইট হবে তখন অন্যরকম লাগবে। এদিক দিয়ে বাহির পথ, ওই যে উপরে ওইগুলো কিন্তু পাখাগুলো কিন্তু ঘোরে, এগুলো কিন্তু বেশ সুন্দর লাগে। সন্ধ্যাবেলায় দেখেছিলাম। যাই হোক, আমার ভিডিওটা আজকের মতন এইটুকুনি, মানে অনেকটা বড় হয়ে যাবে। তো আজকের মতন এইটুকুনি। আর আমার তো কিছু ছবি মুহূর্ত আছে, সেগুলো দেখতেই পাচ্ছ, দেখে নাও। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর আসছি নতুন ভিডিও নিয়ে, ভালো লাগলে অবশ্যই লাইক করো।